প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা দীর্ঘদিন থেকে হচ্ছে, আমরা খেয়াল করেছি। এবং এটা একটা নতুন মাত্রা পেয়েছে শেখ হাসিনার পতন এবং পলায়নের পর যখন ডক্টর ইউনূস দায়িত্ব নিলেন। হিন্দু সম্প্রদায়ের মানুষের অধিকার রক্ষার নামে মাঠে নেমে তারা কার্যত হিন্দুত্ববাদী এজেন্ডার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। এগুলো আমরা বলেছি, অনেক সময় এই আলোচনা হয়েছে এবং আমাদের বহুবার আমাদের জায়গা থেকে আমরা প্রত্যেকে যারা এই ব্যাপারগুলো বুঝি, অনেকেই এটা নিয়ে বলেছেন, আমি বলেছি যে হিন্দু আর হিন্দুত্ববাদ একই জিনিস না। এটা খুব সোজা সাপটা কথা। হিন্দুত্ববাদ নিয়ে ঘোর সমস্যা আছে, এটা একটা ফ্যাসিস্ট মতবাদ। কথাগুলো আজকে আবার নতুন করে আসলাম কারণ বলার জন্য, সেটা হচ্ছে the diplomat, বিশ্বখ্যাত একটা পোর্টাল যেখানে জিওপলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং স্ট্র্যাটেজিক সিকিউরিটি ইস্যু নিয়ে কথা বলা হয়, সেখানে প্রকাশিত একটা অপিনিয়ন এসছে, লিখেছেন স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। প্রথম আলো এটাকে ট্রান্সলেট করে পাবলিশ করেছে। আমি সেখান থেকে একটু পড়তে চাই এবং আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি, এটা খুবই সেলফ এক্সপ্লানেটরি, সো খুব বেশি ব্যাখ্যা করার কিছু না, আমি রাদার গুরুত্বপূর্ণ অংশগুলো জাস্ট পড়ে দিতে চাই। এটা যেহেতু প্রথম আলোতে এসছে, অনেকে প্রথম আলো সম্ভবত পড়েন না, আমার মনে হয় এটা শোনার পর হলেও আপনারা যারা প্রথম আলোকে পছন্দ করেন না প্লিজ একটু শুনবেন, কারণ এটা প্রথম আলোর লেখা না, এটা মূলত ডিপ্লোম্যাটের লেখা এবং প্রথম আলো এটা পাবলিশ করারও নিশ্চয়ই কোনো সিগনিফিক্যান্স আপনারা খুঁজতে পারেন, সেটাও দেখবেন। আমি একটু পড়ি, খুবই গুরুত্বপূর্ণ লেখা, এটা পড়ে ফেললেই আমার মনে হয় এটা বুঝতে পারবো। এটা শুরু হয়েছে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে যে হিন্দু সমাজের মানুষ, সম্প্রদায়ের মানুষ নামছেন, বড় বড় সমাবেশ করছেন, সেটা দিয়ে। তারপরে একটা জায়গায় এবার শুরু হচ্ছে, জায়গা থেকে পড়ি। প্রথম দিকে এই অবস্থা ছিল, পরে বলছেন পরবর্তী সপ্তাহগুলো বাংলাদেশের প্রচলিত সংখ্যালঘু সংগঠনগুলো পর্দার আড়ালে চলে যায়, সেই সঙ্গে উল্লেখযোগ্যভাবে উত্থান ঘটে নতুন প্ল্যাটফর্ম বি এইচ জে এম এর। এই প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ সংগঠন সকল সবাই বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট ও হিন্দু যুব মহাজোটের সঙ্গে যুক্ত। এ দুই সংগঠন মিলে হিন্দু মহাজোটের যথাক্রমে ছাত্র ও যুব শাখা। দুই হাজার ছয় সালে ঢাকায় গঠিত হিন্দু অধিকার সংগঠন বিজেএইচএম। বাংলাদেশের অনেকে মনে করেন এই সংগঠনের ভেতরেই এই দেশের হিন্দুত্ববাদের শিকড় নিহিত। বিজেপি ও এইচ জে এম এস সহ আর এস এস এর সহযোগী দল বা সংগঠনগুলো একসঙ্গে সংঘ পরিবার বা আর এস এস পরিবার হিসেবে ডাকা হয়। হিন্দুত্ববাদ হলো এদের স্বঘোষিত আদর্শ, এরাই এটাকে হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদ বলে। এরপর এটা যে ভারতের ভৌগোলিক সীমানায় আটকে নেই, অখণ্ড ভারতের কথা যেটা নিয়ে আমরা বহুবার বলেছি, সেটা এখানে উল্লেখ আছে। সবকিছু মিলে একটা অখণ্ড রাষ্ট্রের স্বপ্ন তারা দেখেন, সেটা নিয়ে বলেছেন।
পূজা পার্বণ নামে চৌত্রিশ হাজার ফলোয়ারের একটি ফেসবুক পেজ থেকে বারো আগস্ট নিহার হালদার ও ইসকনের সাবেক গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশে হিন্দুদের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানানো হয়। এরপরে কয়েক সপ্তাহ হালদার ও চিন্ময় সহ চিন্ময় হিন্দুদের বিক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে আবির্ভূত হন। অঙ্কগুলো নিশ্চয়ই আমরা মেলাতে পারছি। খুবই চমৎকার একটা তথ্য সমৃদ্ধ বিশ্লেষণ এখানে দেয়া আছে। তারপর তারা বিভিন্ন জায়গায় যে বাংলাদেশে সপ্তাহব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছেন সেটার কথা আছে। বিক্ষোভে হাসিনার আওয়ামী লীগ বা বিএনপি নেতাদের দৃশ্যত প্রভাব রাখার সুযোগ দেওয়া নিয়ে ত্রিশ সেপ্টেম্বর বিজে বিএইচজেএম এ ভাঙন ধরে। এক্ষেত্রে হালদারের ভারত সফর মুখ্য হয়ে ওঠে। মধ্য সফর মধ্য সেপ্টেম্বরে ভারতে যান তিনি। ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদের সঙ্গে নিজেদের বৈঠকের ছবি তিনি ফেসবুক পেজগুলোর একটি থেকে শেয়ার করেন, পরে পেজটি স্থগিত করা হয়। তারপর তিনি বিজেপির মানে কেন্দ্রীয় মন্ত্রী হালদার বাংলাদেশে ফেরার আগে প্রতিমা ভৌমিক, ত্রিপুরা মেঘালয়ের সাবেক গভর্নর তথাগত রায়, তথাগত রায়কে আমরা একটু বলবো আপনারা সার্চ করে দেখবেন কি ভয়ঙ্কর রকম বাঙালি বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী কথাবার্তা এই তথাগত রায় বলছেন, কি তাচ্ছিল্য বিদ্রুপ করছেন, যে কেউ একটু দেখে নিতে পারে। তথাগত রায় সার্চ এবং সাথে বাংলাদেশ দিয়ে ইউটিউবে সার্চ করুন, কি বিশ্রী নোংরা বিদ্রুপ করছেন বাংলাদেশ নিয়ে। তাদের সাথে দেখা টেখা করে এসছেন। এবং তারপর বলছেন আঠাশ অক্টোবর পশ্চিমবঙ্গ বিজেপি সংসদ সদস্য অসীম সরকার, সাত নভেম্বর বিজেপি পশ্চিমবঙ্গ শাখার সাবেক সভাপতি দিলীপ ঘোষ এবং সবশেষে নয় নভেম্বর আবার প্রতিমা ভৌমিকের সঙ্গে দেখা যায়। তার মানে উনি গিয়ে ভারতের সব হিন্দুত্ববাদী বিজেপি নেতাদের সাথে বৈঠক করছেন। এক অক্টোবর এসে তার সংগঠন একটা বিবৃতি দেয়, সেখানে বলা হচ্ছে তাকে, হালদারকে সব দায়িত্ব, মানে তার সংগঠন আবার তাকে সব দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছিল। এরপর তারা ক্রমাগত তাদের কর্মসূচি চালিয়ে গেছে এবং পরবর্তীতে তারা বিএসজেএম বেশি পরিচিতি অর্জন করে। ভারত থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে দেশে ফিরে চিন্ময়ের সঙ্গে প্রথম জনসম্মুখে দেখা দেন হালদার। এর মধ্যেই তিনি চিন্ময় দাস রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে পরিণত হন। তারপর তারা তাদের হালদারের যে সংগঠন সেটা সম্মিলিত সংখ্যাগঠিত সংখ্যালঘু জোটের সঙ্গে একীভূত হয়। তারপর সবগুলো নিয়ে হিন্দু সংগঠন এই জোট গত সেপ্টেম্বরে গঠিত হয়। চিন্ময় দাসকে মুখপাত্র করে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণী জোট নামে নতুন এক প্ল্যাটফর্ম গঠন করতে করা হয় এটি। তার মানে যে হিন্দুত্ববাদী সংগঠনগুলো সব এসে এখানে যুক্ত হয়েছে। ইতিমধ্যে জয় শ্রীরাম স্লোগানের ধারক বিক্ষোভকারীদের প্রত্যাখ্যান করতে শুরু করেন বৈষম্য। আমরা এটা নিয়ে অনেক আলাপ করেছি। বাংলাদেশের মাটিতে জয় শ্রীরাম এই স্লোগান ক্রমাগত দেয়া হয়েছে এই জায়গাগুলো থেকে। এই স্লোগান কাদের নিশ্চয়ই আমরা বলতে পারি এটা ভারতের হিন্দুত্ববাদীদের, বিজেপির হিন্দুত্ববাদের স্লোগান। এটা সংখ্যালঘু, শুধু মুসলিম না, আমরা প্রায় কেন যেন বিজেপির সাথে মুসলিমকে ট্যাগ করি, ও খ্রিস্টান থেকে শুরু করে এমনকি অন্য হিন্দু, যে হিন্দু কোনো বর্ণের নয়, দলিত দলিত বা অচ্ছুতদেরকে, শিডিউল কাস্টদেরকে আক্রমণের স্লোগান হিসেবে পরিণত হয়েছিল এটা। এখানে তারা লিখছেন, জয় শ্রীরাম স্লোগান যে শুধু বিজেপি আর এস এর সঙ্গে সংশ্লিষ্ট তা নয়, এই স্লোগান নিয়ে উগ্র হিন্দুত্ববাদীরা উনিশশো বিরানব্বই সালে উত্তর ভারতে ঐতিহাসিক বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়ার সময় ব্যবহার করেছিলেন। এছাড়া লোকজন, বিশেষ করে মুসলমানদের হয়রানি করা, তাদের উপর আক্রমণ চালানোর ক্ষেত্রে স্লোগানটি ব্যবহার করার বহু উদাহরণ আছে। এবং শুধু সেটাই না, আমরা প্রচুর ভিডিও সার্চ করলে পারবো যেখানে পাবো যেখানে একজন মুসলিমকে থামিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হচ্ছে, সেটা ভিডিও করে ছেড়ে দেওয়া হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, হাস হাসাহাসি করা হচ্ছে। আমরা প্রায় একটা কথা বলি যে সাম্প্রদায়িকতা ভারতে আছে। আমরা কি কল্পনা করতে পারি বাংলাদেশে কোনো একজন হিন্দুকে থামিয়ে তাকে ইসলামের কালেমা পড়িয়ে ভিডিও করে ছবি দেখে, যারা ওই ভিডিও করছেন তারা নিজেদের চেহারা দেখান, দেখিয়ে সেটা ছড়িয়ে দেন। এই বিভৎস বর্বর কাজগুলো ভারতে হয়েছে এবং এই জয় শ্রীরাম স্লোগান এটার সাথে জড়িত। যদিও বলছে এটা ব্যাপার না, এটা তাদের ধর্মের ব্যাপার ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে এটা একটা রাজনৈতিক স্লোগান, এটা একটা হিন্দুত্ববাদী স্লোগান। বাংলাদেশের হিন্দুত্ববাদ সম্পর্কে বলা হচ্ছে, এদেশে হিন্দুত্ববাদী আদর্শের শিকড় দুই হাজার ছয় সালে বিজেএইচএম বা হিন্দু মহাজোট গঠনের সঙ্গে জড়িয়ে আছে। তাদের নেতারাই জয় শ্রীরামের মতো স্লোগানের ব্যবহার শুরু করেন। পরে তারা সংগঠিত হতে শুরু করেন ছোট পরিসরে, আস্তে আস্তে তারা হয় এবং হিন্দু মহাজোট বিদেশে শাখা খুলেছে। আরএসএস এর আরেক সহযোগী বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে সাংগঠনিক যোগাযোগ রাখছে তারা, হিন্দু মহাজোটের কথা বলা হচ্ছে। দু হাজার ষোলো সালে বিজেএইচএম ভেঙে যায়, পরে জোড়া লাগার চেষ্টা, বিশ সালের শুরুতে আবারও ভাঙে। এখানে বেশ কিছু নেতার কথা আছে। প্রভাসচন্দ্র রায় ও পলাশকান্তিদের নেতৃত্বাধীন একাংশ মহাসচিব গোবিন্দ প্রামাণিককে বহিষ্কার করে। প্রামাণিক ওই অংশের নেতাদের বহিষ্কার করেন। ভাঙনের কারণ ছিল প্রামাণিকের রাজনৈতিক অবস্থান। তিনি আওয়ামী লীগকে নিঃশর্ত সমর্থন দেওয়ার হিন্দুদের কৌশলের বিরোধী ছিলেন। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, একটু বলে নেওয়া ভালো। জনাব গোবিন্দ প্রামাণিককে আমরা সাম্প্রতিক সময়েও দেখছি, তার পূর্বের খুবই বিতর্কিত মন্তব্য আছে অখণ্ড ভারত নিয়ে, সেটার সমালোচনা হতেই পারে, কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা পরবর্তী সময়ে হিন্দু সম্প্রদায়, অন্তত এই মানুষটাকে আমরা দেখেছি যে তিনি বেশ কঠোরভাবে এই হিন্দুত্ববাদীদের ন্যারেটিভ, আওয়ামী লীগের ন্যারেটিভকে ডিনাউন্স করছেন, সেটাকে খণ্ডন করার চেষ্টা করছেন। এবং এখানেও দেখছি তিনি যেহেতু নিঃশর্তভাবে, নিরঙ্কুশভাবে আওয়ামী লীগকে সমর্থন দিতে চাননি, সেজন্যই তাকে বহিষ্কার করা হয়। ডিপ্লোম্যাটের এই রিপোর্ট লিখছে। তারপর যদিও এখানে বলা হচ্ছে প্রত্যেকেই তাদেরকে, যে গোবিন্দ প্রামাণিকও নিজেদেরকে হিন্দুত্ববাদের ধারক বাহক বলেন এবং গোবিন্দ প্রামাণিক সম্পর্কে বলা হচ্ছে তিনি বিএনপি এবং জামায়াতের সঙ্গে সম্পর্ক তৈরির চেষ্টা করেন। দুই হাজার একুশ সালে গোবিন্দ প্রামাণিক হিন্দুদের ইস্যুতে ভারতের ভূমিকার সমালোচক হিসেবে আবির্ভূত হন। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করার বিষয়টি আরএসএস, বিজেপি ও ভিএইচপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতার সামনে তুলে ধরা হলেও মোদীর সরকার শেখ হাসিনা সরকারকে খোশ মেজাজে রাখতে নমনীয়তা দেখাচ্ছে। অপর অংশ আওয়ামীপন্থী রয়ে গেছে, আর ফলস্বরূপ তারা ভারতপন্থী হয়ে গেছে তারা। মানে একুশ সালে কিন্তু গোবিন্দ প্রামাণিক এগুলো বলছেন এবং আওয়ামী লীগকে ডিনাউন্স করে কথাবার্তা বলছেন।
এর পরবর্তীতে বলা হয়েছে বাংলাদেশে বিদ্যমান, আমি একটু স্কিপ করে করে পড়ছি, আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, আপনারা একটু পড়ে ফেলবেন। আবারও বলছি, এটা খুবই সেলফ এক্সপ্লানেটরি, আমি শুধুমাত্র আপনাদের একটু আগ্রহ তৈরির জন্য এবং যারা পড়বেন না তাদের কিছু বেসিক ইনফরমেশন দিয়ে যাওয়ার জন্য করছি। বাংলাদেশে বিদ্যমান পরিস্থিতিতে নাম প্রকাশ না করার শর্তে বিজেএইচএম এর এক নেতা দ্য ডিপ্লোম্যাটকে বলেছেন, বাংলাদেশে ভারতের হিন্দুত্ববাদের প্রতীক যেমন জয় শ্রীরাম স্লোগান, ক্রুদ্ধ হনুমানের ছবি, রামনবমীর মতো অনুষ্ঠান এবং লাভ জিহাদের মতো বিভিন্ন ইস্যুতে প্রচার প্রচারণার ব্যবহার জনপ্রিয়তা পেতে শুরু করে দু হাজার বাইশ সালে। এই হিন্দু নেতা আরও বলেন, দুই হাজার একুশ সালের শেষের দিকে হিন্দুদের উপর হামলা অনেককে উগ্রত্ব হিন্দুত্ববাদ গ্রহণে পরিচালিত করেছে, যেমনটা ভারতে চর্চা করে আরএসএস। খেয়াল করি আমরা, মৌলবাদী ইসলামপন্থীদের মোকাবেলায় হিন্দুদের প্রতিরোধ হিসেবে তারা জয় শ্রীরাম স্লোগানকে ধারণ করার সিদ্ধান্ত নেন। লোকজন, বিশেষ করে হিন্দু তরুণরা, আরএসএস সংশ্লিষ্ট ভারতীয় ব্যবহারকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়া শুরু করেন। ওই নেতাই বলছেন বাংলাদেশের হিন্দু তরুণরা। এরপর রামনবমী বড় করে পালন করার কথা আছে, তারা হিন্দুত্ববাদী হিন্দু ছাত্র মহাজোট বাংলাদেশের প্রথম হিন্দুত্ববাদী ছাত্র সংগঠন হিসেবে পরিচয় দেয় তেইশ সালে। আমরা ট্রান্সফরমেশনটা খেয়াল করি, তেইশ সালে প্রকাশ্যে তারা ঘোষণা দিচ্ছে। হিন্দু হিন্দুত্ববাদ রক্ষা করে তাদের লক্ষ্য বলে জানায় মহাজোট। একটি অনুষ্ঠানে জোটের নেতারা বলেন, হিন্দুত্ববাদ তাদের আদর্শ ও জয় শ্রীরাম স্লোগান, শুধু এ কারণে তাদের বিজেপির সঙ্গে যুক্ত করা ঠিক হবে না। তাদের যুক্তি, তারা বাংলাদেশ ভিত্তিক সংগঠন যার কিছু আন্তর্জাতিক শাখা আছে এবং এরকম প্রচুর তথ্য এখানে আছে। এখানে একটা কথা একটু বলি, যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই সংগঠনের নাম শেষ অংশে পরিচয় প্রকাশে অনিচ্ছুক একজন সদস্য দাবি করেছেন হিন্দুত্ববাদ হলো একটি হিন্দু ধর্মীয় আদর্শ। ভুল কথা, এটির কোনো সীমানা নেই, আরএসএস বা বিজেপির সঙ্গে আমাদের কোনো সাংগঠনিক যোগাযোগ নেই। তার আরও দাবি, ধর্মনিরপেক্ষ উদার সাংবাদিক ও বুদ্ধিজীবীরা বাংলাদেশের জামায়াত ইসলামী, জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশকে আলাদাভাবে দেখেন। জামায়াত একটি রাজনৈতিক গণতান্ত্রিক দল ও দ্বিতীয়টি একটি সংগঠন, সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেন তারা। কিন্তু তারাই আবার আরএসএস এর সঙ্গে আমাদেরকে যুক্ত করেন, আক্ষেপ করে বলেন এই সদস্য। মানে বাংলাদেশের ইসলামিক সংগঠনগুলোকে যেহেতু অন্য কারোর সাথে যুক্ত করা হয়, এখানে তারা করছেন। আমরা আসলে শুধু এটা দিয়ে না, আমি কনক্লুড এভাবে করতে চাই, হিন্দু ধর্মের মানুষ তাদের ধর্মীয় অধিকার, তাদের নাগরিক অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার, তাদের যে কোনো রকম মানবাধিকার রক্ষার জন্য রাষ্ট্রের কাছে দাবি জানাতে পারেন এবং তারা যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ হিসেবে বঞ্চিত, অবহেলিত কিংবা নিপীড়িত হওয়ার মতো অনুভূতি তাদের হয়, তারা সেটার প্রতিবাদ করতে পারেন। কিন্তু বাংলাদেশে হিন্দুত্ববাদ মাথাচাড়া দেবে, মাথাচাড়া দেওয়ানোর চেষ্টা হবে। এটা স্রেফ ভারতের, ভারতের না, ভারতের একটা নির্দিষ্ট রাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক বর্গ বিজেপি এবং আরএসএস স্বার্থকেই হাসিল করবে। আমাদের হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষরা এতে ব্যবহৃত হচ্ছেন, হবেন, এই ঝুঁকি রয়ে গেছে এবং ক্রমাগত এই সম্ভাবনা বাড়বে। আমি বহু সময় একটা কথা বলেছি যে বিজেপি আরএসএস আসলে বিজেপিকে সহজ করা সহজ করে বলা কঠিন, তার যে সাংস্কৃতিক সংগঠন যেটার বয়স একশো বছর হয়ে গেছে, সেই আরএসএস সেই আরএসএস এর কথা আমরা যদি বলি, তারা রয়েই যাচ্ছে এবং বিজেপি যতদিন ক্ষমতায় আছে তার হিন্দুত্ববাদী রাজনীতিকে মাথাচাড়া দিয়ে রাখার জন্য এবং তাকে আরো বহু জায়গায় হিন্দু কার্ড খেলার জন্য হিন্দুত্ববাদকে উস্কে দিতে হবে। বাংলাদেশে সেটা একটা বিরাট গ্রাউন্ডে পরিণত করা হচ্ছে। এটা একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ প্রজেক্ট। আমাদের সরকার এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের উচিত হবে, যদি আমরা এই দেশে শান্তি সম্প্রীতির সাথে বাস করতে চাই, তাদের ধর্মীয় পরিচয় নিয়ে বাস করা, কোনো রকম কোনো হিন্দু জাতীয়তাবাদী উগ্রবাদী মতাদর্শ এদেশে বাড়তে না দেয়া। বাংলাদেশে হিন্দু নয়, বাংলাদেশে ইসলাম ধর্মেরও যেসব উগ্রবাদী জাতিবাদী মতাদর্শ আছে সেগুলো এদেশের মানুষ গ্রহণ করে না, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিমরাই গ্রহণ করে না এবং আমরাও চাই না তারা বাংলাদেশে শক্তি অর্জন করুক। ঠিক একই কথা সত্য হিন্দু এই ধরনের সাম্প্রদায়িক জাতিবাদী, টু সাম এক্সটেন্ট ফ্যাসিস্টও, আরএসএস একটা ফ্যাসিস্ট সংগঠন, সেই মতাদর্শ বাংলাদেশে প্রসার লাভ করুক, এটা সব সম্প্রদায়ের মানুষের জন্য। এরকম একটা কিছু ঘটলে ভারতের বিশেষ রাজনৈতিক দল এবং তাদের লোকজনের লাভ হতে পারে, সেটা এই দেশের হিন্দু, এই দেশের মুসলিম এমন।